নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে গন্ধরাজ পটল রেসিপিটা করে দেখাচ্ছি।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই।
গন্ধরাজ পটল বানানোর জন্য বাজার থেকে একদম ফ্রেশ দেখে নরম কচি পটল কিনে নিয়ে এসেছি। তারপর
সব পটলগুলোকে এইভাবে গাগুলো কেটে নিয়েছি। সব পটলগুলোকেই একইভাবে কেটে নিয়েছি। রান্না হওয়ার পর দেখতে ভালো লাগে, সেই জন্য পটলগুলোকে এইভাবে কাটা হয়েছে। তাছাড়া নুন মিষ্টিটাও ঢোকে পটলগুলো এইভাবে সব কাটা থাকলে। আর এই দুটো পাশ একটু একটু ফেলে দিয়েছি, কারণ এই দুটো পাশ যখন নরম হয়ে যাবে তখন রান্নার পরে দেখতে ভালো লাগে। জিনিসটা চ্যাপটা হয়ে একটু ছড়িয়ে যায়, দেখতে ভালো লাগে। এই সাইডগুলো তখন মুখগুলো বেরিয়ে আসে।
এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলে করবেন। তেলটা ভালো মতো গরম করে নিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। প্রথমে পটলগুলোকে তেলের ওপর দিয়ে দেওয়ার পরে ছোটো চামচের 1 চামচ লবণ আর ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এবার পটলটাকে উল্টে পাল্টে ভালো করে নরম করে ভেজে নেব, কিন্তু পটলটা যেন বেশি লাল হয়ে না যায়, তাহলে দেখতে অতটা সুন্দর লাগবে না, সেই জন্য। দেখুন নরম করে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে আর কত নিখুঁত করে কাটা হয়েছে। ঠিক এইভাবেই করবেন আপনারা, তাহলে কিন্তু দেখতে অবশ্যই খুব সুন্দর লাগবে। এরকম নরম করে ভেজে এবার তুলে নিচ্ছি পটলগুলোকে। দেখুন পটলগুলো কত সুন্দর লাগছে দেখতে। বাকি পটলগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
গন্ধরাজ পটলের মেন যে উপকরণ, এটা সেই ফ্রেশ একদম খুব সুন্দর একটা পাকা গন্ধরাজ লেবু। এটা পরে রান্নার সময় লাগবে। পটল ভাজার তেলটার মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু সাদা জিরে, দুটো তেজপাতা আর একটু এলাচ থেতো করে 5-6টা মতো এলাচ থেতো করে দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে জিরে, ধনে, আদা আর লঙ্কা একসাথে করে বাটা 2 চামচ দিলাম। এটা মশলাটা খুব ভালো করে তেলের ওপরে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার একটু মশলার পাত্রটা ধুয়ে 2-3 চামচ মতো জল দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা লোতে দিয়ে আস্তে আস্তে মশলাটা ভেজে নেওয়া হচ্ছে। মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও মশলার সাথে ভেজে নিলে লঙ্কার একটা খুব সুন্দর সেন্ট হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দইয়ের সাথে একটু নুন, একটু মিষ্টি দিয়ে প্রায় 12 থেকে 14টা কাজু একসাথে করে বাটা। সেই পেস্টটা দিয়ে খুব সুন্দর করে মশলাটার সাথে নেড়ে চেড়ে এটাকেও একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে 1 চামচ চিনি দিলাম, ছোটো চামচের 1 চামচ। টক দইটার সাথে কাজু বাদামটা যখন পেস্ট করেছি তখন প্রায় 1 চামচ মতো চিনি দেওয়া আছে আর হাফ চামচ লবণ দেওয়া আছে। এখন সেই জন্য অল্প করে একটু লবণ দিলাম, ছোটো চামচের হাফ চামচের থেকে একটু কম কম। ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু কাজু বাটা দেওয়া, একটুখানি ফ্লেমটা লোতে দিয়েই এটা করতে হবে। সবটা মিলিয়ে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি। অসাধারণ কিন্তু একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে রান্নাটা দিয়ে। এবার এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু লোতে থাকবে। 5 থেকে 7 মিনিট পরে যখন গ্রেভিটা মোটামুটি তৈরি হয়ে গেছে, তখন একটা ফ্রেশ গন্ধরাজ লেবুর বাইরের একদম যে সবুজ বা পাকা হলে যে একটু হলুদ অংশটা, সেই অংশটাই শুধু, কোনো সাদা অংশটা যাবে না ওর মধ্যে, সেই অংশটা একটা গ্রেটারের সাহায্যে এইরকমভাবে গ্রেট করে গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। লেবুর খোসার ছিলকাটা একদম আউটার মোস্ট যে লেয়ারটা, সেইটা তুলে ফেলার পরে কিন্তু বেশিক্ষণ রাখার পরে যদি রস করা হয় লেবুর রসটা তিতো হয়ে যাবে, সেই জন্য সঙ্গে সঙ্গে লেবুর রসটা বার করে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। আপনি যদি মনে করেন টকটা বেশি ভালোবাসেন তাহলে পুরো লেবুটা দেবেন, নইলে হাফ দেবেন। আমি এখানে হাফের একটু বেশি বেশিটাই ব্যবহার করেছি। বাদ বাকিটারও পেছনের অংশটা এই ছিলকাটা কিন্তু অবশ্যই দেবেন, নইলে গন্ধরাজ লেবুর যে আসল গন্ধটা তার এই খোসাটার ভেতরেই থাকে, কিন্তু ভেতরের সাদা অংশটা একটুও দেবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে জিনিসটা। শুধু একদম আউটার সাইড যেটা সেইটা দেওয়ার পরে এই লেবুটারও রসটা করে দিয়ে দিলাম। একদম পিওর গন্ধরাজ লেবু দিয়েই রেসিপিটা করবেন, কোনো নর্মাল লেবু দিয়ে করলে কিন্তু এই কম্বিনেশনের যে টেস্ট সেটা আসবে না। গন্ধরাজ লেবুর যত গন্ধ ওই খোসার যে আউটার মোস্ট সাইডটা সেইটাতেই থাকে। খুব সুন্দর করে এটা দেওয়া হয়ে গেলে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। একটা দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। গন্ধরাজ লেবু, কাজু বাটা, টক দই, জিরে, ধনে, আদা, লঙ্কা, এলাচ সব কিছু, তেজপাতা সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা অসাধারণ গন্ধ বেরোচ্ছে। এই রান্নাটা এত ভালো হয়, যারা নিরামিষ খান তাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি। অতিথি আপ্যায়নেও সব রকম রেসিপির মধ্যে এই রেসিপিটা অবশ্যই রাখতে পারেন, দারুণ হবে খেতে। এবার এর মধ্যে ছোটো গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিয়ে এবার ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। মনে হচ্ছে আর একটু জল লাগবে, আরও অল্প একটু জল দিলাম। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন তেমনই দেবেন, গ্রেভি কিন্তু বেশি হয় না এটার, তাহলে ভালো লাগে না। আমি আরও প্রায় হাফ গ্লাস মতো জল দিলাম ছোটো গ্লাসের। ফ্লেমটা এখন হাইতে দিয়ে গ্রেভিটা প্রায় 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব। ভালো মতো ফুটে উঠেছে। এইবার আমি এর মধ্যে এক এক করে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। এত যত্নের রান্না নিশ্চয়ই খেতে খুব ভালো হবে। রান্নাটা কিন্তু একটা শিল্প, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এইভাবে। গন্ধরাজ পটল রেসিপিটা অবশ্যই বাড়িতে করবেন। পটল যারা খেতে চায় না তারা পটলের যে এত দুর্দান্ত রেসিপি হয় তারাও খেতে চাইবে। এত সুন্দর লাগে এই রান্নাটা হওয়ার পরে। একদম নরম তুলতুলে হয়ে যায় পটলগুলো, আর খুব ফ্রেশ পটল ব্যবহার করবেন। এবার ওভেনের ফ্লেমটা লোতে দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিচ্ছি পটলগুলোকে। রান্নার গুণে সব কিছুই সুন্দর হয়ে যায়। লো ফ্লেমে প্রায় 7-8 মিনিট ধরে ফুটছিল। দেখুন কি অসাধারণ হয়েছে রেসিপিটা। এবার এর মধ্যে বড় চামচের 2 চামচ ঘি দিয়ে দিলাম, একদম দেশি গাওয়া ঘি, ঘরে তৈরি ঘি। এই ঘিটা যদি আপনারা চান অবশ্যই মেসেজ করবেন বা কমেন্টেও লিখে দিতে পারেন। এটা কিন্তু আমি তৈরি করি এই ঘিটা বাড়িতে। এই ঘিটা খেলে কোনো গ্যাস অম্বল হয় না, কোনো রকম স্বাস্থ্যের জন্য ক্ষতিও হয় না। খুব সুন্দর ঘিয়ের টেস্ট, সম্পূর্ণ হাইজিনিক মেনটেন করে করা, সম্পূর্ণ নিরামিষ বিশুদ্ধ গাওয়া ঘি এটা।
রান্নাটা হয়ে গেছে, এবার আমি ওভেনটা অফ করে দিলাম। এই রান্নায় ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এই গন্ধরাজ লেবুর সাথে ঘিয়ের একটা অসাধারণ কম্বিনেশন আছে। প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম হিসাবে রেখে দেব, তারপরে এটা পরিবেশন করব। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রেখে দিয়েছিলাম। দেখুন পটলটা কত সুন্দর হয়েছে, কি দারুণ যে খেতে হয়, একবার অবশ্যই কিন্তু ট্রাই করবেন। অসাধারণ। ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও খুব ভাল লাগে, গরম ভাত গরম রুটির সাথেও অসাধারণ লাগে। তাহলে রেসিপিটা বানাচ্ছেন আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকের বন্ধুরাও পেজটাকে অবশ্যই লাইক করে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।